আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে মাহফিলের বিভিন্ন স্থানে কার্যক্রম। চরমোনাইয়ের সঠিক খবর পেতে দৈনিকের সাথে থাকুন ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তারিখ 19/2/2022 রোজ শনিবার সকাল 8টা থেকেই প্যান্ডেলের চট টানানোর কার্যক্রম শুরু হয়েছে। মাহফিল ময়দান 1 নম্বর এবং 3 নম্বরের বাকি ময়দানগুলোতে গোডাউন থেকে চট নামিয়ে সারিবদ্ধভাবে রাখার কাজ চলছে। আর প্যান্ডেলের উপরে চট টানানোর দুইটি মাঠের কাজ শেষ, 3 নম্বর এবং 1 নম্বর। বাকি তিনটি ময়দানের চট নিয়ে রাখা হয়েছে। আগামীকাল হয়তো এভাবেই উপরে টানানো কাজ চলতে পারে। এই চট টানানোর কাজে আঞ্জাম দিয়ে আসছেন চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার সম্মানিত ওস্তাদ ও ছাত্র মুজাহিদ ভাইরা। আমাদের মাহফিলের কার্যক্রম সর্বদিকেরই শেষ পর্যায়ে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষায়। আজ ঢাকা থেকে স্বেচ্ছাসেবক এবং এলএমটি বিভাগের দায়িত্বশীল ও কর্মী ভাইয়েরা লঞ্চে উঠবেন চরমোনাই মাহফিল উদ্দেশ্যে। হয়তো আগামীকাল থেকেই এলএমটির কার্যক্রম ধারাবাহিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান, 4 নম্বর ময়দানটি সবচেয়ে বড়। 4 নম্বর ময়দানটি হচ্ছে, আমি আনুমানিক আপনাদের একটু লোকেশন দিয়ে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো টিন। আমি কিন্তু এখন পশ্চিমে আছি, 3 নম্বর ময়দানের পশ্চিম দিকে আছি। পূর্ব দিকে আপনার তাকান, ওই টিন থেকে সংযোগ 4 নম্বর মাঠে যাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই চরমোনাইয়ের ময়দানের পশ্চিম পাশে রয়েছে কীর্তনখোলা নদী। যে প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, তাজ, চরমোনাই তাজ হ্যাচারি ও পোলট্রি ফার্ম। এখানে মাছ, মুরগি, মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানো সহ বিভিন্ন ব্যবসার জিনিসপত্র রয়েছে। চরমোনাই তাজ হ্যাচারি পোলট্রি ফার্মের চেয়ারম্যান, চরমোনাই জামিয়ার সম্মানিত নির্বাহী পরিচালক ও চরমোনাই মাহফিল এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন কীর্তনখোলা নদী। এখানে হাজারো হাজারো মুজাহিদ ভাইয়েরা গোসল উজু করেন, মাহফিলে আগাত। অনেক বড় চর পড়ছে। এটা ছিল অনেক আগে গভীরতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন চর, চরে পরিণত হয়েছে। এই নদী থেকেই বরিশাল আগামী যে বড় বড় লঞ্চগুলো রয়েছে, বরিশাল ঢাকা, ঢাকা বরিশাল, আমাদের বরিশাল লাইনের সবচেয়ে বড় লঞ্চ এই নদী থেকেই যাতায়াত করে।
চরমোনাই ইউনিয়নের পাশে রয়েছে নদী, আমরা মধ্যখানে রয়েছি। চরমোনাই ইউনিয়নটা শুধু মধ্যখানে, চারপাশে নদীতে ঘেরাও। বখইনগর, সাহেবেরহাট, তারপরে কালীগঞ্জ সহ বিভিন্ন গ্রামগুলো রয়েছে। এই নদীর তীরে মাহফিলের সময় হাজারো হাজারো ট্রলার, শত শত লঞ্চ, নৌকা অবস্থানরত থাকেন, রিজার্ভ করা। মাহফিল শেষে আবার মুজাহিদ ভাইদেরকে নিয়ে যার যার গন্তব্যস্থানে চলে যান। এছাড়া আমাদের আল কারিম জামে মসজিদ এবং পাশে রয়েছে চরমোনাই জামিয়া রশিদা হাসানাবাদ মাদ্রাসা এবং পূর্ব পাশে অবস্থিত 3 নম্বর ময়দান। প্রিয় বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের পরিবার বর্গকে সবাইকে সুস্থ রেখে শান্তি বসত করেন, সে লক্ষ্যে আপনাদের কাছে আমি দোয়ার আবেদন করলাম, আপনারা দোয়া করবেন।